দেখেন আপুরা ভাইয়ারা, এগুলি কি চিনতে পারছেন? বলেন তো এগুলি কি? এগুলি সব টিস্যু, সব টিস্যু। এখন ওর মা ঘর গুছাইতে যায়া এই টিস্যুগুলি এখন এই বক্সে থেকে পাইছে। খালি বক্স একটা ফালাই দিছে, ভাবছে যে এর ভিতরে কিছুই নাই, অথচ এক বক্স টিস্যু একটা একটা করে উঠায় নিয়া আমার ভাইয়ের ছেলে সব নিয়া ওদের ওই কি বলে ড্রেসিং টেবিলের সিপার ভিতরে জমাইছে। চিন্তা করছেন কি পরিমাণ টিস্যু নষ্ট করছে। এই সাফওয়ান দেখেন, হ্যাঁ চিন্তা করেন এখন এগুলি কি করবো। এখন এগুলি এই যে এই পলিতে ভরতাছে।
আল্লাহ গরম পানিতে নাই। আচ্ছা এই
দেখেন টিস্যুগুলি নষ্ট করে এখন কি হাসা হাসতাছে। এই তোর পিটামু দেখ বাবা, হাসতাছে দুষ্টু, কি খুশি হইছে টিস্যুগুলি ফালাইয়া, কি খুশি সে, তার খুশি শেষ নাই। দেখেন ময়না পাখি, ও ময়না পাখি, মজা লাগতেছে টিস্যু ফালাইয়া, মজা লাগতেছি। উরি ময়না, উরি ময়না। আচ্ছা বাবা ডাকে, বাবা ডাকে, আসো। আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজকে নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে আসলাম। Farhana Akter Munni ব্লগে সবাইকে স্বাগতম। তো আজকে সারাদিনই আজকে আমার আবার ফুড ডেলিভারি আছে, সেটার জন্য আজকে সারাদিন আমার ব্যস্ত থাকতেছে যে আমি মোবাইলটাও হাতে নিতে পারিনি, এরকম একটা অবস্থা ছিল। তো আমার খাবার সব রেডি, ডেলিভারির জন্য সবই খাবার রেডি করছি। এখন আমি বের হচ্ছি আল্লাহর নাম নিয়ে। তো সবাই যারা যারা আমার ভিডিওটি দেখবেন আপুরা ভাইয়ারা, সবাই একটা করে সাবস্ক্রাইব করবেন, সবাই সাবস্ক্রাইব করে ভিডিওটি দেখা শুরু করবেন। আর হলো ভালো লাগলে অবশ্যই, ভালো লাগলে না কিন্তু অবশ্যই লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন, আর সুন্দর একটা কমেন্টের মাধ্যমে জানাবেন ভিডিওটি কেমন হলো, আর কে কোথা থেকে দেখতেছেন সেটা একটু কমেন্টের মাধ্যমে বলবেন যে কে কোথা থেকে দেখতেছেন আমার ভিডিওটি। আর হলো তো এখন বাইরে যাই। আর সকালবেলা শুধু একটু দুষ্টুমি দেখাইছি আমার ভাতিজাটার, যে ও যে কত বড় দুষ্ট, ওর সব কিছু আমি আপনাদের সাথে শেয়ার করি। ও দুষ্ট মানে, তো আপনারা বাইরে দেখতে থাকুন ভিডিওটি আর পাশে থাকুন। আর চলুন যাই বাইরে।
কি তো আপুরা ভাইয়ারা, এইমাত্র আমার ডেলিভারি শেষ করে, মানে খাবারের ডেলিভারি শেষ করে এখন আমি বাসার দিকে যাচ্ছি। তো জানেন না কি একটা অবস্থা, ফ্লাইওভারটা পার হইতে কমপক্ষে এই হাফ এন আওয়ার টাইম লাগে, হাফ এন আওয়ার টাইম লাগে শুধু ফ্লাইওভারটা পার হইতে। তো এখন আমি আছি হলো আমাদের আজমপুর রেলগেট, আজমপুর বাস স্ট্যান্ডের এখানে। তো এখান থেকে দেখি অটো পাই কিনা। তো সবাই একটু আপুরা ভাইয়ারা সবাই আমার জন্য একটু দোয়া করবেন। সেটা হচ্ছে এই যে আমি একজন Single Mother হয়ে এতটা পরিশ্রম করে সব কিছু করে তারপরেও আপনাদের জন্য একটু ভিডিও বানাই, এটা আমার কাছে খুবই ভালো লাগে। আর যখন দেখি যে আপনাদের ভিউজ বাড়তেছে, সাবস্ক্রাইব করতেছেন আমাকে, সেজন্য আর ওইটা দেখলে আরো বেশি ভালো লাগে। তো দেখেন আমি এখন আছি আমাদের আজমপুর বঙ্গবাজারের এখানে। দেখেন কেনাকাটার ধুম শেষ, শীতের কেনাকাটার ধুম শেষ, এখন আছে নর্মালি সব পোশাক। শীত তো ঢাকা শহরে প্রায় শেষই হয়ে গেছে, শীত এখন নাই। আমার আগের ব্লগগুলি যারা দেখেছেন তারা অবশ্যই আমার এই ভিডিওটা দেখলে বুঝবেন যে আগে কেমন বেচা কেনার ধুম ছিল আর এখন মানে একদমই একদমই বেচা কেনার ধুম নাই। আর এখানে সব 50 টাকার জিনিস এখন বিক্রি করতেছে, সব 50 টাকার জিনিস, 50 টাকা, 10 টাকা, 10 টাকার জিনিস। এই যে এখানে এটা হচ্ছে আজমপুর বঙ্গবাজার, এখানে হচ্ছে 50 টাকার দামের জিনিস সব 50 টাকা। এখানে সব মানে একদম 50, যাই কিনবে একদম 50। দেখেন এখন শীতের কেনাকাটার ধুম শেষ, এখন হচ্ছে নর্মালি পোশাকের নর্মাল গেঞ্জি। আবার এই দোকানটা হচ্ছে 20 টাকার মাল, সব 20 টাকার। দেখেন 20 টাকার, 20 টাকার। এই যে এই আন্টিটা একটা সোয়েটার ধরছে, এটাও 20 টাকা দাম। 50 টাকা, 20 টাকা, 10 টাকা, সব কিছু এখানে এখন 50 টাকা, 20 টাকা, 10 টাকা করে সব বিক্রি করতেছে এই আজমপুর কি বলে। এখানে দেখেন সুন্দর সুন্দর হিজাব আছে এখানে, এই জায়গাটা অনেক সুন্দর সুন্দর হিজাব আছে। আর এই যে এই দোকানটায় যে হলুদ যে সোয়েটার ধরছে, এটা হচ্ছে 10 টাকার সব। এখানে হচ্ছে 10 টাকার জিনিস, 10 টাকা, 20 টাকা, 50 টাকা।
10 টাকা, 20 টাকা, 50 টাকা। তো যারা যারা শপিং করবেন তারা এখানে চলে আসবেন। অবস্থার মাঝখানে হাঁটার জায়গা নাই, অথচ দেখেন রাস্তার মাঝখানে বৈশা জিলিপি বানাইতেছে, রাস্তা কাটা। সবচেয়ে অবাক করা বিষয়, মজার বিষয় এই জিনিসটা, রাস্তায় হাঁটার জায়গা নাই, ড্রেন কাটা, মাঝখানে বৈশা জিলেপি বানাইতেছে সুন্দর করে। ওই যে এখানে দেখেন ড্রেনের মাঝখানে কত সুন্দর রান্না বসায় দিছে, দোকানপাট করতেছে। এই যে এখানেও একই অবস্থা, ভাজাপুরি করতেছে, ভাজাপুরি বিক্রি করতেছে এখানে। এই যে রাস্তার মধ্যে দেখেন, দেখছেন হেরে আমরা হাঁটতে পারি না, আর হেরা রাস্তার মধ্যে বৈশা বৈশা ব্যবসা করতেছে গো। এখন হলো গিয়া এটা যে কবে ঠিক হবে আল্লাহ জানে। মানুষ দেখেন কত কষ্ট করে চলাচল করে, যে মাথায় গাঁটটি বসকা নিয়ে যে চলে হাঁটে, এটাও খুব একটা খারাপ বিষয়। দেখেন এখন কোন দিক দিয়ে যাইতে হইতো, মা কোন দিক দিয়ে যাইতে হইতেছে, কত রিস্ক নিয়ে যে যাইতে হয় রাস্তায়। আল্লাহ কবে যে শেষ হবে এই দুর্ভোগ। তো আপুরা ভাইয়ারা, আমি মাত্র বাসায় আসলাম। বাসায় রাস্তার কি অবস্থা, অনেক কঠিন অবস্থা রাস্তার, মানে হাঁটা চলার সমস্যা, যাইতে আসতে জ্যাম, অনেক কষ্ট। যেখানে আমি 10 মিনিট লাগে না আমাদের আজমপুর যাইতে, সেখানে হ্যাঁ না হ তেলের আর হইলো ইয়া ওই 170 এটাই পাইব কও। আর পাস্তা আনছে নাকি জিগাও, আর কালকে আনবো নাকি? তো আপুরা ভাইয়ারা মাত্র তো আসলাম বাসায়, ওই যে বাজারের জন্য আবার সবকিছু করতে হবে, তো নিচেই দোকান। তারপরে ভাইয়ারা রাস্তার এই কঠিন অবস্থা, সেটার জন্য আপনারা সবাই দোয়া করবেন। আমরা এলাকাবাসী খুবই কষ্টে আছি, খুবই কষ্টে আছি। যেখানে আমাদের যাইতে লাগে 10 মিনিটও লাগে না এখান থেকে রেলগেট যাইতে, আজমপুর যাইতে, বাস স্ট্যান্ড যাইতে, সেখানে লাগে 1 থেকে 1.5 ঘন্টা পুরা। তারপরও ঠিকভাবে যাইতে পারি না, বলেন সময় মতো যাইতে পারি না, একদিনও অনেক লেট হয়ে যায়, অনেক। মানে আমাকে ফোনের উপরে ফোন দিতে থাকে, ফোনের উপরে ফোন দিতে থাকে, এরকম একটা কঠিন অবস্থা। তা মাত্র আসলাম, একটু চাটা খাই, চা খেয়ে তারপর হলো গিয়ে একটু বাজারে যাব, বাজার করব। বাজার থেকে এসে তারপর আবার কাজ আছে, অনেক অনেক কাজ আছে। তারপরে ভাইয়ারা, আমি Single Mother, আমার এই ভিডিও আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি যে সারাদিন কাজ করি তারপরও আপনাদের জন্য আমি আপনাদের সাথে আমি সব কিছু শেয়ার করি, আমার সব কিছুই, আমি কোথায় যাচ্ছি, কি করতেছি, রান্না করতেছি, আমার সব কিছু আমি শেয়ার করি, আমার খুব ভালো লাগে শেয়ার করতে। তো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আমার ভিডিওটি কেমন লাগলো। আর সবাই একটা করে সাবস্ক্রাইব করবেন, আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন আপনারা ভাইয়ারা। তো একটু চা খাই এখন। বাজার করছি হলো ময়দা টয়দা সব কিছু আনছি। কালকে আমার একটা ডেলিভারি আছে, তো এর জন্য দেখেন আমি ময়দাটা, এই যে ময়দাটা এটাকে মাখাইছি, এটাকে এখন রেস্টে রাখবো, রেস্টে রেখে পরে এটারে দিয়ে আবারও মোগলাই পরোটা বানাবো, মোগলাই পরোটা বানাবো। তো তুমি এতক্ষণ কি করছো রুমের ভিতরে বলো, কেন তোমাকে আটকে রাখছে? দেখেন দেখেন ওর কাজ দেখেন কি করে, সকালের কীর্তি দেখাই। দেখেন আপনাদেরকে দেখাইতে চাইছিলাম আমাদের বাবুটাকে, কিন্তু দেখাইতে পারলাম না, কারণ ও এখন খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে তারপর হচ্ছে ঘুমাবো। রাত হয়ে গেছে, অনেক অনেক রাত হয়ে গেছে। রাত হইলে কি হবে আমাদের এখানে, মানে রাত হইলেও মনে হয় সন্ধ্যার মতো। দেখেন একটু দেখাই ভাই, দেখেন এখন কিন্তু অনেক রাত্র। দেখেন তারপরে দোকানপাট খোলা, সামনে মানুষজন, কি অবস্থা। তবে একদিক দিয়ে ভাল লাগে আমার কাছে, বারান্দায় দাঁড়ায় থাকতে, জানালার সামনে দাঁড়ায় থাকতে মানুষ দেখতে খুব ভাল লাগে খুবই। তো আজকের ভিডিওটি আমার কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। তো আজকে এই পর্যন্ত বিদায়। আপুরা ভাইয়ারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের প্রতি খেয়াল রাখবেন। দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে।
মোবাইলটা চার্জ দিতে আর ওই দেখ,
আল্লাহ হাফেজ।
ওই দেখ কি করে।
এখন ঘুমায় যাব, অনেক রাত হয়েছে।